কোমরে কাপড় গুজে একেবারে বড়দের মতো করে হাতে মেখে মাংস রান্না করলো। সেই মাংস দিয়ে সুন্দর করে জমিয়ে খিচুড়ি রান্না করেছে। এত সুন্দর করে আমার মেয়ে গুছিয়ে কাজ করতে পারবে এত ছোট্ট বয়সে আমি ভাবতেই পারিনি। সব কিছুই যেন একেবারে স্বপ্নের মতো লাগছিল। তারপরে নিজের ছোট ভাইকে খেতে দিয়ে নিজেও খেতে বসে গেছে একদম বড়দের মতো করে। দুই ভাই বোন এত খুশি ছিল আজকে। আসসালামু আলাইকুম। মা হিসেবে আমি সব সময় চেষ্টা করি আমার সন্তানদের মুখে হাসি ফোটানোর জন্য। যেগুলো আমার সাধ্যের মধ্যে থাকে সব চাওয়া পাওয়াগুলো ওদের চোখের সামনে হাজির করে দিই আমি একেবারে মুহূর্তের মধ্যেই। অনেক দিন ধরেই আমার এই পিচ্চি বুড়িটা বায়না ধরছিল, আম্মু তোমার মতো করে রান্না করব, তোমার মতো করে রান্না করব। তো আমি সময় সুযোগের অভাবে কিছুতেই পেরে উঠছিলাম না। তো গতকালকেই বলেছি সকালবেলা তোমাকে নিয়ে এই ভিডিওটা করব, তুমি সত্যি সত্যি আমার মতো করে রান্না করবে। আমার মেয়ে খুব খুশি, সকালবেলায় শাড়িটা নিয়ে আমার কাছে হাজির হয়ে গেছে। সুন্দর করে নিজের চুলগুলো বেঁধে নিয়ে, কোমরে কাপড়টা গুজে নিয়ে, মাংসগুলো নিয়ে বসে গেছে রান্না করার জন্য। কি মনোযোগ তার, একটু মনোযোগ এদিক সেদিক হয়নি। আমি ঠিক যেমন যেমন বলেছি পিচ্চি বুড়িটা কিন্তু ঠিক তাই তাই করেছে। আমার একটু হেল্পও করতে হয়নি, সুন্দর গুছিয়ে কাজগুলো একা একাই করে নিচ্ছিল। প্রথমে মাংসগুলো খুব সুন্দর করে আমি ধুয়ে ওকে রেডি করে দিয়েছি, সব কিছু কেটে কুটে বেটে বুটে। ও তারপর শুধুমাত্র আমি যা যা বলেছি সেই মতো কাজ করে গেছে। আর কত সুন্দর লক্ষ্মী মেয়ের মতো আমার সমস্ত কথা শুনে খুব সুন্দর করে গুছিয়ে রান্না করে নিল। মাংসগুলো হাত দিয়ে সমস্ত মশলা পেঁয়াজ টেয়াজ দিয়ে মেখে সুন্দর করে ম্যারিনেট করে বলেছি কিছুক্ষণের জন্য রেখে দাও। তো অল্প একটু তেল দিয়ে তারপরে সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। মাংসটা মাখানোর সময় শুধুমাত্র ওকে আমি এখানে গুঁড়ামরিচটা দেইনি, হাত জ্বালা করতে পারে এটা ভেবে। তো যখন মাংসটা রান্না করেছে তখন আমি ওইখানে এক চামচ দিয়ে দিয়েছি। আর এখন এই পর্যায়ে ও একটু তেল দিয়ে সুন্দর করে মেখে চাপা চাপা দিয়ে এইভাবেই কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিবে। তারপরে চলে যাবে মূল রান্নায়। মূল রান্নার জন্য আমি ছোট্ট একটা চুলা বানিয়েছিলাম, অনেক আগে আপনাদের সাথে এই চুলার একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম। তো সেই চুলাটা আমি যত্ন করে রেখে দিয়েছি, মাঝে মধ্যে ওদেরকে নিয়ে আমি জুলাবাতি করি বাসাতে বসেই। তো চুলায় আমি আগুনটা ধরিয়ে দিয়েছি, ও পাতিলটা সুন্দর করে বসিয়ে দিয়ে তেলের মধ্যে গরম মশলা তেজপাতা দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছে। আর সুন্দর করে নেড়ে চেড়ে একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে মাংসগুলো দিয়ে দিল। মাংসগুলো দিয়ে দেওয়ার পরে এখন সুন্দর করে নাড়াচাড়া করে এগুলোকে আস্তে আস্তে রান্না করে নেবে। তো নাড়াচাড়া করার ব্যাপারে আমি ওকে হেল্প করেছি, কারণ ছোট্ট মানুষ নাড়াচাড়া করতে গিয়ে পাতিল উল্টো করে ফেলে দিবে কিনা আমি শুধু সেই ভয়ে ছিলাম, যার জন্য আমি পাতিলটা শক্ত করে ধরে রেখেছিলাম। আর মাঝে মাঝে আমি ওকে নাড়াচাড়া করে দিয়েছি যাতে পাতিলটাও ফেলে না দেয়। আর সুন্দর করে দেখেন রান্নাও কিন্তু হচ্ছে আস্তে আস্তে।
তো এইভাবেই আস্তে আস্তে প্রায় বিশ থেকে তিরিশ মিনিট বা আরও বেশি লাগতে পারে, প্রায় তিরিশ চল্লিশ মিনিটের মতো এভাবেই রান্না করে নিয়েছে আস্তে আস্তে। আর এই আস্তে আস্তে ঝাল করার কারণে কিন্তু মাংসটা খুব ভালো সিদ্ধ হয়েছে। তো খুব অল্প অল্প করে মিটিমিটি করে জালটা জ্বলছিল। আর আমার পিচ্চি বুড়ি দেখেন ঘেমে নিয়ে একসার। আর এইদিকে মাংসটা হতে হতে ওকে আমি বলেছি তুমি খিচুড়ির চালটা ধুয়ে ফেলো। তো আমার পিচ্চি মামনিটাও কিন্তু সুন্দর করে পানি দিয়ে চাল এবং ডাল দুই তিনটা ধোয়া দিয়ে সুন্দর করে ফ্রেশ করে নিয়েছে। এখন এদিকে মাংসটার কী অবস্থা চলেন দেখি, দেখা যাক। মাংসটা কিন্তু প্রায় হয়েই এসেছে মাশাল্লাহ, এত সুন্দর হয়েছে দেখতে। আর ওকে আমি বললাম অল্প একটু লবণ চেখে দেখো তো মামনি, লবণটা হয়েছে কিনা। তো আমার মামনিও লবণ চেখে দেখার জন্য একেবারে চামচে ফু দিয়ে হাতের মধ্যে ঢেলে নিল। ঠিক ও আমাকে যা যা করতে দেখে সেগুলোই অনুকরণ করে সারাটা দিন। শুধু যে রান্নাবান্নার ক্ষেত্রে তা না, সব কিছুতেই ও আমাকে একদম হুবহু অনুকরণ করে। আর শুধু ও না, প্রত্যেকটা মেয়েরাই দেখবেন মায়েরা ঠিক যেরকম যেরকমভাবে কাজ করে মেয়েরা সেগুলোই শিখে, খুব সহজেই সেগুলো আয়ত্ত করে ফেলে দেখা দেখি। তো মাংসটা রান্নার পরে আমি ওকে ওটা বাড়তে সাহায্য করে তারপরে বেড়ে দিয়েছি। আর এইখানে তেলের উপরে কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছে, তারপরে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, আর সাথে আমি এইখানে দিয়েছি সামান্য একটু বিরিয়ানির মশলা ছিল। একদিন বিরিয়ানি রান্না করতে গিয়ে অল্প একটু মশলা আমি রেখে দিয়েছিলাম, তো সেখান থেকে অল্প একটু মশলাও দিয়ে দিয়ে সুন্দর করে কষা কষা করে নিয়েছি মশলাটা। এখন সেই কষানো মশলার উপরে দিয়ে দিচ্ছি আমার পিচ্চি বুড়ি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ছোট ছোট হাত দিয়ে চালগুলো দিয়ে দিল। এখন চালগুলো এভাবেই কিছুক্ষণ ভেজে নিয়েছে এই মশলাটার মধ্যে। চালটা যখন ভাজা হয়ে গেছে তখন এখানে অ্যাড করে দিতে হবে খিচুড়ির জন্য পানিটা। তো এক কলস পানি ছোট্ট একটা কলসে করে দিয়ে দিল আমার মামনিটা পানি। এখন এই পানিটা উতলানো আসা পর্যন্ত ওয়েট করতে হবে। তো অবশ্য আরও একটু পানিও অ্যাড করেছে। তো এখন খিচুড়ি বলক চলে এসেছে, এখন মাংসটা দিয়ে দেওয়ার পালা। তো বললাম মাংসটা তুমি দিয়ে দাও, সুন্দর করে ও মাংসটা দিয়েও দিল। আর এরই মধ্যে আমাদের মাংসটা কিন্তু দমে বসানোর সময় হয়ে গেছে। এখন আর আমরা জালটা দিব না, যতটুকু চুলার আঁচ আছে হয়ে যাবে মাশাল্লাহ। রান্নাটা একেবারে কমপ্লিট। এখন প্লেটে বেড়ে নিচ্ছে, তার ছোট ভাইকে আগে দিবে, তারপর সে খাবে। তো ছোট ভাইটাকে দিয়ে দিয়েছি। আর আমাকে বারবার বলছিল আম্মু তুমিও খাও তুমিও খাও। বললাম যে তোমরা আগে খাও, তারপর আমি খেয়ে নিব, সমস্যা নেই। আর বিশ্বাস করেন খিচুড়িটা কিন্তু মাশাল্লাহ অনেক অনেক মজার ছিল। আর আমার ছোট ছেলেটা বারবার বলছিল বোনু তুমি নিজে না করে খাওয়াইলা জীবনের প্রথম, তো অনেক খুশি হয়েছি বোনু, তোমার অনেক অনেক ধন্যবাদ। মাথা হাতায় দিতেছিল, চুমা দিতেছিল, কি যে কি করে। তো এই তো ছিল আজকে আমার পিচ্চি বুড়ির শখ পূরণ করার একটা ভিডিও। ভালো লাগলে কিন্তু এইরকম শখ পূরণ আপনিও করতে পারেন।